Kobitar Ferywala Musafir. কবিতার বই, নাম তার শহীদুল। কবিতার শিরোনাম শহীদুল ইসলাম, আবৃত্তি মুসাফির। মৃত্যু এক অমোঘ চিরন্তন সত্য। সারাক্ষণ আমরা মুখে মৃত্যুর কথা বললেও আমাদের অন্তরে বেঁচে থাকার গোপন বাসনা বিদ্যমান। আমাদের চোখের সামনে বাবা মা, দাদা দাদি, চাচা চাচি, ভাই বোন, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন মারা যায়, কিন্তু নিজের মরার কথা মনে করে তবুও আমাদের হুঁশ ফেরে না। প্রতিদিন আমরা যদি অন্তত একবারও আমাদের মৃত্যুর কথা স্মরণ করি, তাহলে আমাদের দ্বারা হয়তো এত পাপ, লোভ লালসা, হিংসা বিদ্বেষ ও অন্যায় কাজ সংগঠিত হতো না। হে আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, মুসলিম হিসাবে ইমানের সাথে আমাদের মরণ দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। কবিতা শহীদুল ইসলাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই ভুলবে তোরি নাম, একদিন সবাই ভুলবে তোরি নাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই ভুলবে তোরি নাম। দশ দিগন্তে ঘুরে বেড়াও মুসাফির নাম ধারণ করে, বাড়ি বানাও টাকা জমাও কেউ কি তোরে বারণ করে। সুখে থাকার কত ফিকির করো সবহে শাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই ভুলবে তোরি নাম। গান কবিতা ফেরি করো ঘোরো সারা দেশে, দেখছনি তোর দাঁত পড়েছে পাক ধরেছে কেশে। কিসের নেশায় কার লাগিয়া ঝরাও দেহের গাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই ভুলবে তোরি নাম।
লাভের আশায় ব্যবসা করো, পুঁজি নগদ বাকি, এই দুনিয়ার মিছে মায়া প্রেম প্রীতি ফাঁকি। প্রাণ পাখি উড়ে গেলে কেউ দেবে না দাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই বলবে তোরি নাম। মনের মাঠে সাঁতার কাটে সুখের স্বপ্ন আশা, হঠাৎ ঝড়ে ভেঙে যাবে অচিন পাখির বাসা। লোভের বাতি নিভে যাবে, বিধি হবে বাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই বলবে তোরি নাম। কতটা যুগ থাকবি শুয়ে বাঁশবাগানের কোণে, কেউ নেবে না খবর তোরে ভাবছ কি না মনে। তাই তো বলি থাকতে সময় করিস নেকের কাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই বলবে তোরি নাম। একদিন সবাই বলবে তোরি নাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই বলবে তোরি নাম। একদিন সবাই বলবে তোরি নাম। ওরে শহীদুল ইসলাম, একদিন সবাই বলবে তোরি নাম। জাজাকাল্লাহু খাইরান।